আসসালামু আলাইকুম। এখন থেকে বিদ্যুৎ ছাড়াই চলবে A C, fridge, motor, television, WiFi router, fan, light সহ আপনার বাসার সব কিছু। কিভাবে চলবে, কত টাকা দাম, কোথায় পাবেন বিস্তারিত জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন আর ভিডিওটা পুরোপুরি দেখেন। আপনারা দেখছেন আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলারের ভিডিও ইউটিউব চ্যানেল সোলার বাজার বিডিতে। হাইব্রিড কিনে ভোগান্তির দিন শেষ। কিভাবে? একটা হাইব্রিড ইনভার্টার যদি আপনি লোকাল কোম্পানির কেনেন বা ভালো মানের না কেনেন, ধরেন আপনি কিছুদিন চালালেন, নষ্ট হয়ে গেল, আপনি কি করছেন, ঢাকায় পাঠাচ্ছেন, ওরা সার্ভিসিং করে আপনার আপনাকে দিতে দিতে কিন্তু সাত থেকে দশ দিন সময় লাগছে। আর আমাদের যে ব্র্যান্ড এস এম জি ব্র্যান্ডের যে কোনো হাইব্রিড ইনভার্টার দুই কিলো হোক, এগারো কিলো হোক, পঞ্চাশ কিলো হোক, একশো কিলো হোক, সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো কারণে ইনভার্টার ফল্ট করলে আমাদের এখানে নিয়ে আসবেন আর একটা নিয়ে চলে যাবেন। হাইব্রিড নিয়ে ভোগান্তির দিন এই জন্য শেষ। যাদের ছোট ফ্যামিলি, বড় ফ্যামিলি, বড় বড় প্রজেক্ট, মসজিদ, মাদ্রাসা, বাসাবাড়ি, এবং বিশেষ করে এগুলো মসজিদ, মাদ্রাসা এবং বাসাবাড়ি বা এলাকার দোকানগুলোতে কিন্তু বেশি চলে হাইব্রিড সিস্টেম। কারণ একটা দোকানে ঘন ঘন কারেন্ট যায়, ওনার কাজে ডিস্টার্ব হয়, বাসাবাড়িতে কারেন্ট থাকে না, বাচ্চাদের ডিস্টার্ব হয়, গরম লাগে। তো আপনি হাইব্রিড সিস্টেম করলে অল্প টাকার ভিতরে আপনার বাসায় নির্বিচ্ছিন্ন চব্বিশ ঘন্টা বিদ্যুৎ থাকবে। এক সপ্তাহ আপনার এলাকায় কারেন্ট নেই, কিন্তু আপনার বাসায় কিন্তু কারেন্ট আছে। তো এইগুলো নিতে হলে আপনার হাইব্রিডের কোনো বিকল্প নাই। হাইব্রিড কিন্তু বিভিন্ন ধাপে ধাপে হয়। এটা দেখতে পাচ্ছেন দুই হাজার ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার, এটা পঁচিশশো ওয়াট, এটা তিন হাজার ওয়াট, এটা পাঁচ হাজার ওয়াট, এটা ছয় হাজার ওয়াট, এটা হচ্ছে এগারো হাজার ওয়াট। এরকম সব ধরনের হাইব্রিড ইনভার্টার কিন্তু আমাদের কাছে আছে এস এম জি কোম্পানির। আপনি যদি আদার কোম্পানি চান আমরা দিতে পারবো, সব কোম্পানি আছে। গ্রোয়াট আছে, সাকো আছে, এইচ আছে, এগুলো কিন্তু বাজারের প্রচলিত ভালো মান, কিন্তু ওয়ারেন্টি, আর এটা কিন্তু ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো নিঃসন্দেহে। আর সোলার যদি আপনি যদি আমার কাছে জিজ্ঞাসা করেন আমার অভিজ্ঞতা থেকে যে ভাই আপনি তো সোলার নিয়ে অনেকদিন কাজ করছেন, আয়েশা ইলেকট্রিক তো বাজারের সোলার দোকানদারের মধ্যে মোটামুটি অনেক পুরাতন, তো আপনি কি সাজেস্ট করেন? আমি অবশ্যই আপনাকে এসএমজি অথবা গ্রোয়াট সাজেস্ট করি। গ্রোয়াট দাম বেশি, এসএমজির একটু দাম কম, কিন্তু মার্কেটের অন্যান্য ব্র্যান্ড থেকে কিন্তু একই রকম দাম, কিন্তু কাজ কিন্তু একদম ভালো মানের। প্রত্যেকদিন সকালবেলা ও সোলার ধরবে, যতক্ষণ রোদ থাকবে কারেন্ট বা ব্যাটারির সাপোর্ট টোটালি নিবে না, একবারে সরাসরি প্রপার সোলার যদি লাগানো থাকে, সোলার থেকে সরাসরি এসি কনভার্ট করবে এবং অ্যাকুরেট কাজ করবে। মানে সারাদিন সকাল থেকে পাঁচটা পর্যন্ত আপনার এক টাকার বিদ্যুৎ বিল পড়ার কোনো সুযোগ নাই। আপনি কারেন্ট প্রয়োজনে বন্ধ করে রাখবেন, করে চালাবেন, এটা গ্যারান্টি। তো আমি আপনার কিছু প্যাকেজ দেখাবো ছোটো ফ্যামিলির জন্য। আপনি চালাইতে পারবেন কি একটা ফ্রিজ, ছটা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার, একটা ছোটো ফ্যামিলির জন্য পারফেক্ট প্যাকেজ। সব কিছু বন্ধ করে কিন্তু একটা মোটর চালাতে পারবেন, টিউবওয়েলে লাগানো মোটরগুলো। দুই হাজার ওয়াট একটা হাইব্রিড এসএমজি ইনভার্টার, একশো এমপের একটা লিথিয়াম ব্যাটারি, যেটা ছ হাজার লাইফ সাইকেল, লাক্সওয়াট ব্র্যান্ডের পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিনশো পঞ্চান্নটা তিনটা লঞ্জি সোলার, মানে এক হাজার পঞ্চাশ ওয়াট লঞ্জি সোলার প্যানেল এবং six R M cable, battery cable, structure, circuit breaker, D B box, যা যা লাগে সেটিং করতে সব কিছু মাত্র আশি হাজার টাকা। পানি ব্যাটারি দুশো এম্পিয়ার রহিমাপুর ঝ্যামকো ভলভো দুই হাজার এস এম জি ইনভার্টার তিনশো পঞ্চান্ন দুইটা সোলার দিয়ে মাত্র একাত্তর হাজার পাঁচশো টাকায় আপনি দশটা লাইট, ছটা ceiling fan, fridge, wifi router সব কিছু বন্ধ করে কিন্তু মোটরটা চালাইতে পারছেন। এরপরে আপনি যদি এক লক্ষ টাকার ভিতরে এক লক্ষ টাকার ভিতরে যারা প্যাকেজ সেট আপ করতে চাচ্ছেন যে কি কি চলবে, একটা টিউবওয়েল মোটর, ফ্রিজ, ছয় থেকে আটটা সিলিং ফ্যান, আট দশটা লাইট, এক লক্ষ টাকার প্যাকেজে কিন্তু খুব সুন্দর নির্বিচ্ছিন্নভাবে সকাল থেকে পাঁচটা পর্যন্ত এক টাকার বিদ্যুৎ বিল ছাড়াই আপনি চালাতে পারবেন। মোটর, ফ্রিজ, লাইট, ফ্যান সব। রাতে কারেন্ট থাকলে কারেন্ট চলবে, কারেন্ট চলে গেলে দুশো এম্পিয়ার ব্যাটারি ব্যাকআপ, দুশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি মানে প্রায় চব্বিশশো ওয়াট। এখান থেকে কিন্তু আপনি মোটামুটি চারটা সিলিং ফ্যান যদি রাতে চালান একটা না ছয় ঘন্টা পর্যন্ত চলবে, মানে একটা হিউজ ব্যাকআপ। দাম খরচ হবে এক লক্ষ টাকা। এখানে এক হাজার ওয়াট সোলার প্যানেল দিব, দুশো এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি দিব এবং দুই কিলো একটা এসএমজি ইনভার্টার দিব। যে যাদের প্রয়োজন তারা কিন্তু এই সেট আপটা নিতে পারেন মাত্র এক লক্ষ টাকায়। এবং এটা কিন্তু ফ্রি সেটিং করে দেওয়ার আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার যে আপনার বাসায় নিয়ে যে সেটিং করে কমপ্লিট করে চালিয়ে দিয়ে এরপরে আমরা টাকা নিব, ঠিক আছে? তো যাদের লাগবে আপনারা কিভাবে আসবেন, ঢাকা গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুইশো বাহান্ন নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।